সব মানুষের লাগেও যেমন এক রকমের ব্যবহার করা যাইবে না, সব রান্ধনও কিন্তু একরকম সিস্টেমে রান্দা যাইবে না। এক এক রান্ধনের সিস্টেম এক এক রকম। যেমন এখন করতে আছি বেগুন আলু দিয়া চচ্চড়ি, গুড়া মাছের চর্চরি। প্রথমে বেগুন, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ যা যা আছে সব দিয়ে এমনভাবে কসলানি দেবেন, কারো উপর যদি রাগ থাকে হেই রাগ এই কসলানিতে সব সাইরে হেলাইবেন। হেইয়ের পরে এই রাগালা মানুটারে তো কোনো তাওয়ায় সেহা লাগবে, হেইয়া না? হেইয়ের লেগে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এই তেলটা ভালো মতন গরম হোক, হেইয়ের পরে দিমু হেইডারে এইয়ের মধ্যে সেক দিয়ে দিলাম প্যানে তেল, হইতে থাকুক গরম। এদিকে ভালো মতো মুই যে এই কসলাইতে আসলাম হেইয়ের মধ্যে দুটো মাছ দিমু। এখন কিন্তু সব চেঞ্জ হইয়ে যাইবে, এখন কিন্তু আর রাগ দেখাইলে চলবে না। মাছ দিয়ে যদি কসলানি মারেন যাইবে সব ভর্তা হইয়া। এর লেগে ভালোবাসার মানুষের মতন আলতো হাতে সুন্দর একটু লাড়াচাড়া দিয়া তারপরে সেই তেলের মধ্যে সুন্দর মতন বওয়াইয়ে দেবেন। ওইটা সুন্দর পোড়া পোড়া হইতে থাকবে, এরপর অন্য কাম করবেন। কিন্তু দুঃখের বিষয়, হওয়ার পরে আর ক্লিপ নেওয়া হয় নাই।